আসসালামু আলাইকুম। আপনারা যারা এই বাচ্চাটি দেখতে পাচ্ছেন, আসলে এই বাচ্চাটি তেমন অসুস্থ নয়, এটি হচ্ছে একটা আন্ডারওয়েট বাচ্চা, মানে অপরিকল্পিতভাবে এই বাচ্চাটা দিয়েছে এই সেই গাভীটি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই গাভীটির বাচ্চাটা এখন পর্যন্ত দাঁড়াচ্ছে না। অলরেডি আমরা আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, তারপরে বাচ্চাটা দাঁড়াচ্ছে না। কিন্তু তার যে খাবার, মূলত মায়ের দুধটা, সেটা সুন্দরভাবেই খাওয়া দাওয়া করতেছে। তো সাধারণত এরকম অপরিকল্পিত বাচ্চা হয় একটা গাভীর পুষ্টিকর খাদ্য না পেলে। তো মূলত আমরা চেষ্টা করব খামারি ভাইদের উদ্দেশ্যে করে বলতেছি, তারা সুন্দর মতো পুষ্টিকর খাবার দেয় এবং ভিটামিন জাতীয় জিনিস প্রয়োগ করা হয় এবং সুন্দর মতো যেন গাভীদের যত্ন নেয়। অবশ্যই যত্ন নিলে এরকম অপুষ্টিকর বাচ্চা প্রসব করবে না কোনো গাভী, এটা আমি মনে করি। তো তোমাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তোমরা যে কোনো গাভীর অযত্ন অবহেলায় নষ্ট করবে না। আমরা চাইবো যে আপনারা মানে সুন্দরভাবে গাভীর যত্ন নিন এবং তাদের খাবার, তাদের যত ধরনের উপক্রম, ভালো মতো গোসল থেকে সুন্দর মতো ব্যবহার করুন। ইনশাআল্লাহ আপনারাও সফল হবেন।